বরিশাল বিভাগে আগাম তরমুজ উৎপাদনে খুশি কৃষক। কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই ফলন তুলতে পেরে খুশি কৃষকরা। তবে এক ধরনের ভাইরাস তরমুজের কিছু ক্ষেত বিনষ্ট করেছে। এদিকে ফেনীর বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে তরমুজ চাষাবাদে।
প্রতিদিন বরিশালের পোর্ট রোড খালে ভিড়ছে শতাধিক ইঞ্জিন চালিত ট্রলার। প্রতিটি ট্রলার ১ থেকে ১.৫ কেজি ওজনের তরমুজে ভরা, থাকছে ২,৫০০ থেকে ৩,০০০ তরমুজ। আড়তদারদের মাধ্যমে ১০০ তরমুজ ১৮ থেকে ২০ হাজার টাকায় কিনছে পাইকাররা।
বৃষ্টিটা তরমুজের জন্য মোড়ও কাম্য না, বছর বৃষ্টি হয় না দেখে সব ক্ষেতে ফসল হয়েছে, আল্লাহ ফসল দিয়েছে।
এবছর ওয়েদার ভালো থাকাতে তরমুজ চাষিরা এবং যারা আড়তদার আছে উভয়ই ভালো অবস্থানে আছে।
তবে অজ্ঞাত ভাইরাস তরমুজের ফলনে বড় বাধা, যার প্রতিকার না থাকায় প্রভাব ফেলছে তরমুজের ক্ষেতে, অভিযোগ কৃষকের।
এখন ভাইরাসের কারণে বিভিন্ন সমস্যার কারণে মানে গাছগুলো মারা গেল। এই গাছের কোনো মেডিসিন দিতে পারি নাই, আর বলছে যে মেডিসিন নাই।
এদিকে ২০২৪-এর আগস্টের ভয়াবহ বন্যায় বিপর্যয় নেমে আসে ফেনীসহ আশপাশের অঞ্চলে। তবে বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে জেলার তরমুজ চাষাবাদে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এছাড়াও জেলার সোনাগাজীর চরাঞ্চল, ছাগলনাইয়ার শুভপুর, ফুলগাজী, পরশুরাম ও দাগনভূঞায় বেড়েছে তরমুজের আবাদ। কৃষক ও সংশ্লিষ্টরা জানান, চলতি মৌসুমে ফেনীতে তরমুজের উৎপাদন অন্য যে কোনো বছরের রেকর্ডকে অতিক্রম করবে।
বছর ফলনটাও ভালো পাইছি নতুন হিসাবে, আলহামদুলিল্লাহ গাছও ভালো আছে, ফলনও ভালো আছে।
আমার গাছের বয়স এখন ৫৮ দিন, ৫৮ দিনের গাছের গ্রোথ অনেক ভালো।
কৃষি বিভাগ জানায়, জেলার সোনাগাজী উপজেলার চরের ৬০০ হেক্টরের বেশি জমিতে আবাদ হয়েছে রসালো এই ফল।
বন্যা পরবর্তী পলি জমার কারণে কৃষকদের এবার আমরা দেখতে পাচ্ছি শীতকালীন শাকসবজি এবং তরমুজের বাড়বাড়তি বেশি, শীতকালীন শাকসবজির ফলনও বেশি। আমরা আশা করছি তরমুজের একটা ভালো ফলন এবার ফেনীর কৃষকরা পাবে।
ফেনীতে গেল মৌসুমে তরমুজের বাজার ছিল প্রায় ১০৫ কোটি টাকার। এবছর তা ছাড়িয়ে যাবার আশা চাষিদের। Sakib Al Hasan, DBC news desk.